সকাল সকাল দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে প্লাস্টিকের প্যান্ডেল, মানে উপরে যেহেতু এখন কুয়াশার দিন তো উপরে প্লাস্টিক দিয়ে দেওয়া হয়েছে। আর কি করছো না, আর এই দিকটা দেখতে পাচ্ছ খুলে রাখা হয়েছে, আর টেবিলটা এখানে ছিল, এখান থেকে ওখানে। গুড মর্নিং বন্ধু, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল দেখতেই পেলে আমাদের উঠোনটা পুরোটা হচ্ছে প্লাস্টিক দিয়ে উপরটা কভার করে দেওয়া হয়েছে, কারণ কালকে হচ্ছে আমাদের বাড়িতে আত্মীয় আসবে, নতুন জামাই আসবে বাড়িতে, তার মধ্যে হচ্ছে পুরো বাড়ির হয়তো নিমন্ত্রণ। আমি আসলে বাড়িতে ছিলাম না কালকে, ওই যে সাজাতে গিয়েছিলাম, তো এই জন্য আমি ঠিক জানি না। জুয়ের পাপা একটু আগে গেল ওই যে বাজারে, কী কী লাগে হয়তো সেগুলো নিয়ে আসতে গেল। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে আজকেও জুয়ের স্কুল যাওয়া ক্যান্সেল হয়ে গেল, কেননা আজকে অনেক কাজ আছে বাড়িতে, লেপা খোঁজা করতে হবে। তো আমি ওকে বললাম যে তুমি স্কুলে নিয়ে যাও, কিন্তু ও নিয়ে যেতে চায় না, কেননা বসে থাকতে হয় ওকে কোলে নিয়ে, কেন একা একা বসে না ক্লাসের মধ্যে। তো এই জন্য আর জুইকে আজকে স্কুলে নিয়ে যাওয়া হলো না। লেপা খোঁচা করবো, তার মধ্যে উঠোনটা ভাবতেছি যে পুরো উঠোনটা গোবর দিয়ে আমি লেপবো, লেপলে পরে দেখতে ভালো লাগবে। আর যেহেতু কালকে অনুষ্ঠান বাড়িতে, তো এই জন্য পুরো উঠোনটাই লেপবো। তো আগে ঘর ঠর গোছানো কমপ্লিট করলাম, ঝাড়া ঝাড়ি, তারপরে ঘর ঘরের খাট ঠাটগুলো সুকেস টুকেসগুলো মোছামুছি কমপ্লিট করলাম। এগুলো তোমাদের সাথে শেয়ার করো সবাই পাইনি। সকালবেলা সকালবেলা উঠেই লেগে পড়েছি, আর তার মধ্যে হচ্ছে মোবাইলে চার্জ ছিল না আমার, তো এই জন্য আর কি শেয়ার করা হয়নি। তো এখন ঝাড়ু দিচ্ছি, শুধু ঝাড়ুটা দিয়ে এখনও বাসন মাজা বাকি আছে, তারপরে আমি উঠোনটা লেপবো। জুইকে খাওয়াইলাম সকালবেলা। কি সোনা মাথায় কি পড়ছো না?
চুল বাচ্চি
চুল ঝাড়ে আর
ফুল পড়ে।
তো যাই হোক, আমি দেরি না করে ঘর বারান্দা সব কিছু ঝাড়ু দিয়ে বের করে নিলাম, আর উঠোনটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠোন ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন হচ্ছে কলের পাড়ের এরিয়াটা পুরোটা এদিকটা ঝাড়ু দেবো, দিয়ে তারপরে উঠোনটা লেপবো। আর আজকে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে হুড়কা বাতাসের দিন চলে আসলো। শোনা, এই দেখো কি পরিমাণে হাওয়া হচ্ছে।
মা।
হাওয়া তো উঠে গিয়েছে প্রচুর, এই জন্য কলের পাড়টা দেখো কি পরিমাণে পাতা পড়ে একদম ভর্তি হয়ে আছে, দেখতে একদমই ভালো লাগতেছে না। তো কলের পাড় দেখতে ভালো না লাগলে, মানে পাতা পড়ে একদম ভর্তি হয়ে থাকলে কাজ করে শান্তি পাওয়া যায় না, কেমন যেন লাগে। তো এদিকে কলের পাড়টা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। বেড কভারটা পরে ধোবো আর বাসনটাও পরে মাজবো। সবার প্রথমে আমি উঠোনটা লেপে নিই, কেন বলো তো, কারণ আবার উঠোনটা শুকাবে, আবার হাঁটা চলা করতে না হলে অসুবিধা হবে, তাই গোবর নিয়ে নিচ্ছি। আর গোবরটা জল দিয়ে গুলিয়ে নিয়ে আমি চলে আসলাম একদম উঠোনটা লেপবো বলে। আর উপরে প্লাস্টিকটা দেওয়ার কারণে অনেকটাই মানে ভালো লাগে দেখতে উঠোনটা।
অবশ্য প্লাস্টিকটা দেওয়ার কারণে রোদটাও একটু কম উঠোনটায়, তাই হচ্ছে শুকাতেও একটু লেট হবে, তবু হাওয়া আছে, হাওয়াতে শুকিয়ে যাবে। তবে যাই বলো, গোবর দিয়ে উঠোন লেপতে কিন্তু আমার ভীষণ মজা লাগে, আর ঝাড়ু দিয়ে একদম তাড়াতাড়ি হয়ে যায়। আগে কিন্তু এই জিনিসটা আমি পারতাম না, তবে ধীরে ধীরে শিখে গিয়েছি। এই সিমেন্ট দিয়ে ঘর লেপা আর গোবর দিয়ে উঠোন লেপা, এই দুটো জিনিসই একদমই তাড়াতাড়ি হয়ে যায়। আর বাড়িতে কেউই নেই, শুধু জুসোনা আর আমি, কেননা সবাই হচ্ছে কাজে কাজে ব্যস্ত, কালকে যেহেতু অনুষ্ঠান তো সবাই ব্যস্ত কাজে কাজে। আর জুই কি সুন্দর খেলতেছে আজকে, আমাকে উঠোন লেপা দেখতেছে আর নানান ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতেছে। এদিকে জুইয়ের পাপা গিয়েছে সবজি বাজার করতে, কাঁচা সবজি। ওকে বলেছিলাম সিমেন্ট নিয়ে আসতে, দোকানে নাকি এত ভিড়, সিমেন্ট নিয়েই আসে।
ওই খোলা সিমেন্ট অল্প করে দিতে চায় না।
যাই হোক, আগে উঠোনটাই লেপা কমপ্লিট করি, আর পরে বিকেল বেলার দিকে, সন্ধ্যার দিকে সন্ধ্যার দিকেও লেপতে পারবো।
আর খচা খচা নিয়ে আসলাম,
সিমেন্ট দিয়ে লেপলে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
খচা খচা নিয়ে আসলাম।
আর ওই যে কাঁচা সবজি নিয়ে আসলো ওর বাবা মিলে।
এখানে আলু, এগুলো ইয়ে আলু, জলপাই আলু, আর এখানে মটরশুঁটি, তারপর ভেতরে আছে রসুন, আদা, গাজর, পেঁয়াজ আর বাঁধাকপি। আর মশলা সব ওই ঘরে আছে, ব্যাগে রান্নাঘরে রেখে দেওয়া হয়েছে। আরও কালকে টমেটো টমেটো আবার বাকি কিছু, বাকি যা যা সবজি আছে ওগুলো আনতে হবে। আর ডাল, তেল, লবণ, এগুলো সব কিছু আনা হয়েছে, মশলা যত ধরনের আছে।
তো এইদিকে আমার প্রায় অর্ধেক উঠোন লেপা কমপ্লিট, আর শুধু ওই সাইডটা বাকি। ভাবলাম এই সাইডটাই আগে লেপি, কেননা এই সাইডটা শুকাবে, তাহলে হাঁটাচলা করা যাবে এইদিকে, যেহেতু গেটটা সামনে। আর তারপরে ওই সাইডটা লেপি। আবার আমার জল আনতে কলে যেতে হবে, গোবর আনতে যেতে হবে, তো এই জন্য ওই সাইডটা এখন লেপলাম না, সবার শেষে ওই সাইডটা। লেপা কোচা থাকলে পুরো বাড়িটাই দেখতে অনেকটাই সুন্দর লাগে। তো আজকে আবার ঘর বারান্দাও লেপতে হবে, যতই দেরি হোক না কেন, কেননা কালকে সময়ে পাওয়া যাবে না। তো ওইদিকে একদম গেটের বাইরে পর্যন্ত কমপ্লিট, আর এইদিকে চলে আসলাম, এইটুকু জায়গা লেপলে পরে তারপরে আমার বাসন মাজা ধোয়া, তারপরে বেড কভার ধোয়া, তারপরে বাথরুমটাতে আজকে একটু মাটি কাটতে হবে, একটু নিচু হয়ে গিয়েছে মাটিটা বসতে বসতে। আর ওইদিকে দেখো বাবা মাছ কাটতেছে, মাছ নিয়ে এসেছে, তো বসে বসে মাছ কাটতেছে।
এই যে ও ওইদিকে বসে পড়েছে খেতে, আর ওইদিকে হচ্ছে বাবা খাচ্ছে।
তুমি কখন খাবা?
হ্যাঁ,
তুমি কখন খাবা?
আমি এই যে বাসন মাজতেছি, বাসন মাজবো, স্নান করবো তারপরে। আর এদিকে আমার মোছা কমপ্লিট হলো।
আরো মশলা মশলা আছে তোমার।
হ্যাঁ, ঘর মুছবো, ঘর পরে সিমেন্ট নিয়ে এসে দিব তারপরে।
না না না, কিছু না।
কিছু লাগবে না।
খিদে তো পাচ্ছে প্রচুর, কিন্তু মনে হচ্ছে কাজগুলো আগে কমপ্লিট করি, স্নান করি, তারপরে খাওয়া দাওয়া করবো। এদিকে আমাদের আজকে ভাত রান্না বন্ধ, মা রান্না করতেছে একসাথে। আর এদিকে চলছে আমাদের বাথরুমের কাজ, বাবা বাথরুমগুলো ঠিক করে দিচ্ছে। ওইদিকে দেখো প্লাস্টিকের বেড়া ছিল সামনাটা, ওটা কেটে বাবা হচ্ছে টিনের বেড়া লাগিয়ে দিয়েছে।
তো বন্ধুরা এই যে আমাদের প্লাস্টিকের যে বাথরুমটা বানিয়েছিলাম, ওটা হচ্ছে একটু মাটিটা কম হয়ে গিয়েছে, ধীরে ধীরে বসে গিয়েছে মাটিটা। তো ওকে বললাম যে একটু মাটি তুলে দাও, আমি একটু মাটি দেই স্নান করতে যাওয়ার আগে।
আমাদের বাড়ি নাকি?
নিয়ে গিয়ে দাও এখন মাটিটা,
কোথায় ঢালবো দেখা দাও।
চলো।
তো ওইদিকে বালতিতে করে কয়েক বালতি মাটি নিয়ে এসে আমাকে দিল, আর আমি মাটিটা বসিয়ে দিচ্ছি ভালো করে। বসিয়ে দেওয়ার পর উপরে প্লাস্টিকটা বিছিয়ে দেবো। আর বাবা ওইদিকে হচ্ছে গেট বানাচ্ছে।
তো এই যে স্নান করলাম, স্নান করে একটুখানি খেলাম, খেয়ে দিয়ে যাচ্ছি বেড কভারটা নিয়ে আসতে। ওইদিকে বেড কভার ধুয়ে দিয়েছিলাম সকালবেলা, তো শুকিয়ে গিয়েছে। নিয়ে এসে বিছিয়ে দিয়ে তারপর জুসোনাকে ঘুম পাড়িয়ে দেবো। এই চাদরটা মনে হয় এখনও ভেজাই আছে, এটা হালকা হালকা ভেজা আছে।
একটু সময়ের জন্য বাইরে গিয়েছিলাম বেড কভারটা নিয়ে আসতে, আর জুই এদিকে কান্না করতে করতে কি অবস্থা, মানে ও যখন বলে যে কোলে উঠবো তো কোলে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন একটু ঘরটা মুছে নেব, আর হচ্ছে সিমেন্ট দিয়ে, সিমেন্ট নিয়ে আসলো সবে একটু আগে। আর কালকে তো সকালবেলা উঠে উঠতে লেট হয়, তার মধ্যে কাজকর্ম, এই যে ঘরটা গোছাতে হবে, একদম জামা কাপড় পুরো এক চেয়ার ভর্তি হয়ে আছে, এগুলো গোছাগুছি করতে হবে কালকে আমার। তো এর জন্য আজকেই ঘরটা লেপে নেই। আর ও ওই যে চাল ঢালতেছে, আর ঘর লেপা গোছা কমপ্লিট করে আজকে আবার যাব হচ্ছে বিয়ে বাড়ি একটা, আমাদের এদিকে বিয়ে বাড়ি আছে পাশে, এই পাশের গ্রাম নাকি আলাদা গ্রাম, হুম পাশের গ্রামে আছে, তো টোটোতে করে যেতে হবে, এত দূর রাস্তা, বলছে হেঁটে যাও, হেঁটে গিয়ে আর তোমার খাইতে আসতে ভাত হজম, বাড়িতে এসে তাহলে আবার রান্না করে খেতে হবে।
হুম হুম হুম
তো এই জন্য ওকে আমি বললাম যে টোটোতে যাব। তো জুই আমি ও তিনজনেই যাব, আর বাবা ওরা যাবে না। তো হ্যাঁ, কালকে আবার আমাদের বাড়িতে অনুষ্ঠান, তো এই জন্য বাবা ওরা যাবে না, তো আমরা তিনজনেই যাব।
এই জন্য তোমাকে বলি এরকম টোটো ফোটো আর কতদিন।
তো চলো তাড়াতাড়ি করে লেপে নেই ঘরটা। ইয়ার গ্লাস দিয়ে ঢুকাচ্ছ কেন? একবার ঢুকো পুরো।
হ্যাঁ ঢুকেন।
এই যে আমার ঘরের অবস্থা দেখতে পাচ্ছ তো, মোছার পর দেখবা একদম চকচক করে জ্বলবে, পাকা ঘরের থেকে হীরার ঘর, হ্যাঁ না?
আরে হীরার ঘর।
এই আস্তে পিছলে গেল।
কি হলো, পিছলে গেল না?
হ্যাঁ
বস্তাটা পিছলে নাকি?
হুম
দেখি কতগুলো ধরে।
হুম হয়েছে হয়েছে হয়েছে। খাও শোনা, হ্যাঁ বাতাসা খাও।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, প্রায় অন্ধকার হয়ে এসেছে বাইরে, আর দেখতেই পেলে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে। তো এদিকে আমি শুরু করে দিলাম আবার আমার কাজ, ঘরটা লেপতে একটু। জুসোনা বাইরে ঘুম থেকে উঠলো, সবে উঠে বাইরে গেল। তো জুয়ের পাপা এখন বাজারে যাবে, তো এই সময়ই আমি ঘরটা মুছে নিচ্ছি সিমেন্ট দিয়ে। তবে আজকে আর বিয়েবাড়ি যাওয়া হবে কি না ঠিক নেই, সব জামা কাপড় আমি যা যা লাগে বিয়েবাড়ি যেতে আজকে বের করে রেখে দিয়েছি, যাতে ঘরটা লেপার পর আমাকে আর তড়িঝড়ি করে বের করতে না হয়, তাহলে লেপাটা নষ্ট হয়ে যাবে। যদিও বা তাড়াতাড়ি শুকায় তবু তো একটু সময় তো লাগেই। ঘর কমপ্লিট, তারপরে ধরলাম বারান্দায়। তো বন্ধুরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো যে আমি সাজানো কত টাকা নেই, ব্রাইডাল মেকআপ বা পার্টি মেকআপ কত টাকা করে নেই, সেটা আমি তোমাদেরকে কিভাবে বলি বলো তো। এখানে দেখো, যে সাজবে তার লোকেশন কত দূর, মানে কি সাজবে সবটা আমি জেনে বুঝে তারপরে আমি বলি। তো এখানে আমি কেমন করে বলি কত টাকা, তাই সরি আমি আগে থেকে বলতে পারবো না এভাবে। আর যদি তোমরা কেউ সাজতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক পেজ আছে, যেখানে ইচ্ছে এস এম এস করে কন্ট্যাক্ট করো, আমি বলে দেবো কত টাকা নেই। তো তারপরে তো যাই হোক, এদিকে ঘর বারান্দা লেপার পর একটুখানি সিমেন্ট বেঁচে গিয়েছিল, তো আমি ভাবলাম যে ওই সিমেন্টটা দিয়ে আমি এই কলের পরে এখানে পাথর দেওয়া আছে এক সাইডটা, তো পাথরের উপরটা দিয়ে নেই, তাহলে পাথরটা ভালোভাবে একদম বসে যায়। তো এদিকে বাড়িতে একটা মানুষও নেই, তো আমি হচ্ছে জুয়ের পাপাও তো বাড়িতে নেই, বাজারে গিয়েছে, তো বাবাকে দিলাম একটু মোবাইলটা লাইট দেখাতে, কেননা কলের পাড়টা আমাদের প্রচুর পরিমাণে অন্ধকার। তো বাবা মোবাইলটা ধরে আছে আর আমি এদিকে সিমেন্টটা ঢেলে দিচ্ছি।
তো এই যে সবে আমার লেপা খোসা একদম কমপ্লিট হলো, ঘর বারান্দা সব। আর সব কমপ্লিট। জুইসোনা গেল ঠাকুমার সাথে হচ্ছে নিমন্ত্রণ করতে সবার বাড়িতে, আর আমি এদিকে সবে ল্যাপাকোচা কমপ্লিট করলাম। এখন একটু ড্রেসটা চেঞ্জ করবো। এই দেখো হাতটা ভর্তি হয়ে গিয়েছে, হাত মুখ ধুয়ে আসলাম, সাথে জলও নিয়ে আসলাম। একটু পরে ও আসলে পরে রেডি হয়ে যাবো আমরা বিয়ে বাড়িতে। তো বন্ধুরা দুপুরবেলা তো রান্না করাই হয়নি, তো এই যে এখন আমি গরম গরম ভাত রান্না করে নিলাম। ভাতের মারটা এখন ছেঁকে নেবো।
আর আমি নিয়ে নিয়ে
আর ওই যে মাংস নিয়ে আসলো, তো মাংস হচ্ছে মা ওরা বানাচ্ছে, মা বানাচ্ছে আর কি। তো ওখান থেকে মাংস দিবে, আর শুধু ভাতটাই বানালাম, আর অন্য কোনো সবজি বানালাম না। ভেবেছিলাম রাত্রিবেলা সিদ্ধ ভাত বানাবো, কিন্তু এখন বিয়ে বাড়ি, হ্যাঁ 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 বিয়ে বাড়ি যাইতে চেয়েছিলাম, তারপরে বিয়ে বাড়ি যাওয়া ক্যান্সেল হয়ে গেল।
না ভাবলো ওইটা ভাবো নাই, তুমি ভেবেছিলে বিয়ে বাড়ি যাওয়া, ওই জন্য আমি ওই জন্য আমি মাংস নিয়ে আসলাম।
এত দূরে, বাবা বলতেছে যাইতে হবে না এত দূরে, আর রাস্তা নাকি ভালো না, হম তার মধ্যে জুইকে ঠান্ডা লাগবে এত রাত্রিবেলা, অনেক রাত হয়ে যাবে, তার মধ্যে বাড়িতে অনুষ্ঠান আছে, তো এই জন্য আর বিয়ে বাড়ি যাওয়া হলো না, ক্যান্সেল করে দিল।
দুই জুইয়ের আর কালকে এমনিতে বাড়িতে আর ওই
ক্যান্সেল করে আমাকে বারবার এসে এসে বলতেছে চলো রেডি হও।
কেমন হলো আমি কি করে খেলা আছে দেখি খেলনা
তো যাই হোক, তারপরে ভাবলাম সেদ্ধ ভাত করি, তারপরে এই যে ভাতটা বানালাম শুধু, আর সেদ্ধ ভাত নাকি চলবে না রাত্রিবেলা, তাই মাংস নিয়ে আসলো।
না দেখি দেখতে আমি খুলি এটা দেখি ধরতে ধর, এটা হাতে পড়া যায়, এটা আঙ্গুলে পড়।
তো চলো ভাতের মাঠটা ছেঁকে নেই, সেদ্ধ হয়ে গিয়েছে, গ্যাস অফ করে আমি তোমাদের সাথে কথা বলতেছি।
তো এই যে মাংস দিয়ে গেল, আর এখন ভাতটা রেডি করব। ভাত তো রান্না করেছি, আর বাবাকেও ভাত দিয়ে দেবো একটুখানি গরম গরম। আর মাংসটা থেকে কিন্তু খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে, তবে খেতেও খুব খুব টেস্টি ছিল। তো চলো এখন খাওয়া দাওয়াটা করি।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye, good night, tata.
Tata, good night.
দেখাই যায় না, কিচ্ছু দেখা যায় না তো।
দাদা না দাদা
হ্যাঁ।
টাটা।